ইংলিশের 1 নম্বর শিটে parts_of_speech রাখা হয়েছে। এখানে এই টপিকস থেকে 4 থেকে 5টা কোশ্চেন হয়। ক্লাসিফিকেশন অফ parts_of_speech-এর বিভিন্ন সংজ্ঞা থেকে হয়। দেন আইডেন্টিফিকেশন parts_of_speech-এর বিভিন্ন অংশ থেকে আসে, 3-4টা কোশ্চেন হয়। এখানে টপিকসগুলো noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection সবগুলোর ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে। যে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে আসলে সবগুলাই এক্সাম্পল থেকে সরাসরি কোশ্চেন আপনারা পরীক্ষাতে পেয়ে যাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিকস। গুরুত্ব
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা 360 পাতার 4 পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট 26টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য, 9 থেকে 20 গ্রেড সকল পরীক্ষা প্রায় 90% প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে।